একদম মাত্র পঁয়তাল্লিশ টাকায় আনলিমিটেড বিরিয়ানি, যে বসে খেতে পারবে তাকে হাঁড়িটা ধরেই খাইয়ে দেবো। এরকম তো লোক পেলামই না যে এসে বসে খাবে, পুরো হাঁড়িটা খালি করবে।
না, ফ্রি খাওয়ার কোনো ব্যাপার নেই। খেলে
এই পাশে রয়েছে স্মার্ট দাদা, এই পাশে রয়েছে স্মার্ট বৌদি। মানে আমি আজকে চলে এসেছি স্মার্ট দাদা বৌদির বিরিয়ানির দোকানে।
যা হবে বিরিয়ানির রেজাল্ট তোমরা অন ক্যামেরায় বলবে, আমরা চাই চাকদায় কেউ দিতে পারবে না এই রেটে এরকম কোয়ালিটি এবং এতটা কন্টিনিউটি সারা চাকদায় কেউ দিতে পারবে না, অন ক্যামেরায় বলছি আমি।
একদম একদম। তো বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি সেই চাকদার বিখ্যাত স্মার্ট দাদা বৌদির দোকানে বিরিয়ানি খেতে। শুনলাম নাকি এখানে একমাত্র মাত্র সত্তর টাকার বিনিময়ে আনলিমিটেড chicken biryani পাওয়া যাচ্ছে। পুরো ভাবার বাইরে কিন্তু একটা বিষয়। আমি মাত্র পঁয়তাল্লিশ টাকায় আলু বিরিয়ানি আনলিমিটেড। বস একটা কথাই বলবো, তোমরা যদি এখানে বসে খাও chicken biryani আনলিমিটেড, চিকেন কিন্তু নয়, জাস্ট রাইস এবং আলু কিন্তু, মানে যদি তোমরা মনে করো এক হাঁড়ি খেয়ে নেবে, এক হাঁড়ি পুরো শেষ করে দিতে পারবে, এতটা কোয়ান্টিটি দিচ্ছে। তাহলে একটু এই সাইডে চলে আসো, একটু এই সাইডে আসো, এই সাইডে আসো। তোমার এখানে যে বিরিয়ানি পাওয়া যাচ্ছে কতটা দাম, কেমন কি দাম রেখেছো?
আলু বিরিয়ানি পঁয়তাল্লিশ টাকা, বসে খেলে আনলিমিটেড।
দাদা জোশ টোস কি হারিয়ে গেল নাকি? জোশে বলো, জোশে বলো একটু।
না না না, আলু বিরিয়ানি পঁয়তাল্লিশ টাকা, বসে খেলে আনলিমিটেড। ডিম বিরিয়ানি ষাট টাকা, আর chicken বিরিয়ানি সত্তর টাকা আনলিমিটেড।
আচ্ছা
চিকেন এক পিস, রাইস আলুটা আনলিমিটেড।
আচ্ছা, সত্তর টাকায় যেটা তুমি দিচ্ছ, যে কন্টেনারটা একটু দেখতে চাই, একটু কন্টেনারটা দেখাও তো একটু।
আর চিকেন
আচ্ছা তো দেখো ভাই সাহেব, দেখো রীতিমতো কিন্তু চমক খাওয়ার মতো ব্যাপার, মানে সত্তর টাকায় নাকি এত বড় কন্টেনার দিচ্ছে। আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি বস, চাকদা এত চিপেস্ট প্রাইসে এত সুন্দর বিরিয়ানি কেউ দিতে পারবে না। কারণ আমি যে কাস্টমারের রিভিউ নিয়েছি পুরো ফিদা হয়ে গেছে একদম, জাস্ট ধরা ছোঁয়ার বাইরে একটা বিষয়। দাদা তাহলে আজকে বিরিয়ানি খাবো তো নাকি?
হুম অবশ্যই।
আচ্ছা, শুধু কি chicken biryani পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, chicken, mutton only chicken.
Only chicken? আচ্ছা আচ্ছা, মানে অনলি চিকেন রয়েছে, মটন কি ইন ফিউচার আনার চেষ্টা করছো নাকি?
মটন আমি করার চেষ্টা করছি, রিসেন্ট করবো সপ্তাহখানিকের মধ্যে।
আচ্ছা, দোকানটা কতদিন ওপেন হয়েছে একটু বলে দাও।
আজকে পাঁচ দিন,
কি বলবো দেখো, পাঁচ দিনে কত হাঁড়ি দিচ্ছ?
তিন হাঁড়ি,
আরে কোথায় আসলাম আমি, কোথায় আসলাম? পাঁচ দিনে নাকি তিন হাঁড়ি, কি লেভেলের ক্রেজ। আর ওই হিসাবে দেখাতে পাচ্ছি দিদি ভাই কিন্তু, দিদি ভাই কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার দোকান সম্পর্কে যদি মানুষজন এখানে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেন।
কালুর মোড় আসবে, এসে থানার মোড়, থানার মোড় থেকে আমাদের ফোন করলে আমরা রাস্তায় দাঁড়িয়ে রিসিভ করে নেবো, কোনো সমস্যা
ও মানে একদম প্রপার অ্যাড্রেস বস, চাকদা কালুর মোড়। মানে চাকদা কালুর মোড় এখন তো পুরো ভাইরাল একটা জায়গা, দু মিনিট রাস্তা।
নেই। দু মিনিট পায়ে হেঁটে, পায়ে হেঁটে।
আচ্ছা আচ্ছা, পরে তো অ্যাড্রেস আরো ভালো করে বলে দিচ্ছি, এখন জাস্ট বললাম। চলো অনেকটা কথা বললাম, বিরিয়ানিটা দেখবো এবার, আসো। সম্ভবত চাকদার একদম চিপেস্ট বিরিয়ানি এটাই। আর দেখাতে পাচ্ছি এই হচ্ছে রাইস, পুরো লং রেঞ্জ কিন্তু রাইস রয়েছে। দাদা চিকেনের সাইজ কত রয়েছে দাদা?
একশো থেকে একশো কুড়ি গ্রামের মধ্যে।
ভাই সাহেব সত্যি লিটারেলি আমার ফুড ব্লগে মনে হয় এটা হয়তো রেকর্ড হয়ে যাবে।
বসে খেলে আনলিমিটেড রাইস আছে একদম।
বসে গেলে আনলিমিটেড। আমার মনে হয় এই চাকদার মধ্যে একসময় রাজ করতে চলেছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, মিলিয়ে নিও পরে, পরে মিলিয়ে নিও জাস্ট। অনেকটা কথা বললাম বস, জীবন কিন্তু একটা, যতদিন বাঁচবো খেয়ে বাঁচবো। এই হচ্ছে সত্তর টাকার কোয়ান্টিটি। ভাই সাহেব রীতিমতো কিন্তু আমি শখ খেয়ে যাচ্ছি,
মানে তোমরা এসছো বলে তার জন্য এটা দিচ্ছি সেটা না, যেই কাস্টমারই আসবে তার সবার জন্য এখানে কোয়ালিটি কোয়ান্টিটি এতটাই থাকে।
জাস্ট ভাবো। আচ্ছা দাদা, আমি কিন্তু আজকে হাঁড়ি পুরো শেষ করে দেবো একদম।
হ্যাঁ, আমার কোনো সমস্যা, বসিয়ে দেবো, তোমার পোলের উপরে।
আচ্ছা আচ্ছা, দাদা কিন্তু বেশ কথাবার্তা বলছে যে হাঁড়ি শেষ করে দিলে নাকি শেষ করে দিতে পারবো। তো যাই হোক দেখি আজকে পারি কি, আমি তো এই কোয়ান্টিটি খেতে পারবো না, হাঁড়িতে শেষ করার কোনো প্রশ্নই আসছে না। দাদা অনেকেই প্রশ্ন করে যে তোমরা হয়তো ফ্রি খাচ্ছ বা খারাপ হলো ভালো বলে দিচ্ছ, সেরকম তুমি কি বলতে চাও সেই উদ্দেশ্যে?
না, ফ্রি খাওয়ার কোনো ব্যাপার নেই, খেলে পয়সা দিয়েই খেতে হবে, ঠিক আছে।
একদম একদম
আর আমার আমি আমার হচ্ছে কথা হচ্ছে যে যে আসবে তোমরা সবাই আসো খাও, কিন্তু ওই পয়সা দিয়ে খাচ্ছে না এরকম কোনো ব্যাপার নেই, পয়সা দিয়েই খাচ্ছে। তো হ্যাঁ, আরেকটা কথা, যদি আমার কোয়ালিটি কোনো রকম খারাপ হয় সেটা আমার মুখের উপর এখানে বলে যাবে কোয়ালিটি খারাপ হয়েছে, আর সেটা অন ক্যামেরা ভিডিওতেই বলবে, যে আর আমাকে বলবে সেটা কোনো ব্যাপার নেই।
একদম একদম।
আর যদি ভালো হয় সেটা এখানে দাঁড়িয়েই বলে যাবে।
চলো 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 তাহলে একদম আসছি। আর এই হচ্ছে চিকেন, জাস্ট দেখো কি লেভেলের বয়েল হয়েছে। মানে ফার্স্টে সত্তর টাকা chicken biryani দিচ্ছে বলে যে বাজে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না। মানে দেখো জাস্ট তুললাম, জাস্ট কিন্তু হাত দিয়ে তুললাম আর খুলে পড়ে গেল। যাই খাই বিরিয়ানি, চাকদা থেকে যাবো আর খাবো, একটা এখানকার হ্যাশট্যাগ হচ্ছে একটাই, চাকদা থেকে যাবো আর খাবো, যাই খাই বিরিয়ানি। সত্তর টাকা chicken biryani নিয়ে নিয়েছি, দেখাতে পাচ্ছি এই হচ্ছে কোয়ান্টিটি। আর প্রথমে বলে রাখি কোয়ান্টিটি কোনো প্রশ্ন আসবে না, কারণ because এখানে কিন্তু একদম আনলিমিটেড কোয়ান্টিটি রয়েছে। তুমি যদি বসে গেলে হাঁড়ি শেষ করে দিতে পারো, সেটাও কিন্তু সম্ভব। এই হচ্ছে চিকেন, আর চিকেনটা প্রায় প্রায় একশো গ্রামের কাছাকাছি কিন্তু হয়ে যাবে, দেখাতে পাচ্ছি
একশো গ্রামই আছে,
প্রায় কিন্তু একশো গ্রামের কাছাকাছি হয়ে যাবে। আর আমার কিন্তু একদম পুরো উইংসের পিস দিয়ে দিয়েছে দাদা, ভালোবেসে, জাস্ট ভালোবেসে দিয়েছে। আর এই হচ্ছে রাইস, দেখো পুরো লং রেঞ্জ রাইস দিয়েছে। আর এখানে কিন্তু প্রপার চাল কিন্তু ইউজ করা হচ্ছে, কোনো কিন্তু কোনো বাজের গল্প কিন্তু আসছে না যে সত্তর টাকায় দিচ্ছে কি না কি হবে। আর দেখো এই হচ্ছে আলু, পুরো মাথায় মারলে মাথা পুরো ফেটে ফেটে যাবে এক একের অবস্থা। জাস্ট দেখো কি লেভেলের বয়েল হয়েছে। আমি একটা কথাই বলবো দাদা, যেই দামে বিরিয়ানি দিচ্ছে এই বিরিয়ানি চাকদায় আমার মনে হয় না কেউ দিতে পারবে বলে, এটা কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে বলে দিচ্ছি। আর স্যালাড ট্যালাড দিয়েছে দাদা, একটু রায়তা ফায়তা থাকলে আর ভালো হতো।
সত্তর টাকার উপরে কি পারবো?
মানে দাদা বলে সত্তর টাকা এতে আমি পারছি না গো, মানে সেটাই ব্যাপারটা কিন্তু সেরকমই যে আনলিমিটেড রাইস দিচ্ছে। যাই হোক চলো ট্রাই, অনেক তো কথা বলে ফেললাম। এই হচ্ছে রাইস, ঝুরঝুরে রাইস লং রেঞ্জের। আবার শুনলাম নাকি এর মধ্যে খাসির চর্বি ইউজ করছে, জানি না কিভাবে সম্ভব। চলো প্রথমে রাইসটা একটু খালি খালি ট্রাই করি। না খারাপ বলতে পারলাম না, প্রথম বাইটে খেয়ে যেটা বুঝলাম যে গোলাপ জল আতর জলের কোনো একদম পারফেক্ট আছে, পুরো পারফেক্ট। চলো আরেকবার খেয়ে দেখি। হুম, আমি বারবার একটা কথাই বলছি, সেটা হচ্ছে রিসেন্টলি চাকদায় ওপেন হওয়া মাত্র এখন এক সপ্তাহ হয়নি, মাত্র পাঁচ দিন হয়েছে, এই বিরিয়ানিটা চাকদায় রাজ করতে চলেছে। মিলিয়ে নিয়ে কথাটা, যাই খাই বিরিয়ানি চাকদা এখন টপ লেভেলে যাবে, আমি সিরিয়াস বলছি, আমি কোনো বিরিয়ানির নাম নিচ্ছি না, বাট এই বিরিয়ানি কিন্তু একদম টপ লেভেলে আসতে চলেছে। আর এই হচ্ছে আলু, চলো একটু আলু দিয়ে খেয়ে দেখি। উফ বাস দুর্দান্ত কিন্তু যাচ্ছে। উম সেরা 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 চিকেন সালাড।
চলো আবার চিকেন দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, চিকেন আলু, হুম, পুরো মারাত্মক মারাত্মক একদম সিরিয়াসলি। আমি তো প্রথমত শুনে অবাক হয়ে গেছিলাম, সত্তর টাকা chicken biryani আনলিমিটেড কি করে সম্ভব? বাট সত্যি যে সম্ভব করে দিয়েছে এই দাদা, দেখাতে পাচ্ছি এই সাইডে, এই যে মানে বুঝতে পারছো তো, এটা আলাদাই লেভেলের। বেশ বেশ কিন্তু বেশ ভালো লাগছে, একদম আলাদাই লেভেলের। আমি যদি বলি একটা কথাই বলবো, ভয়ঙ্কর স্বাদ, ভয়ঙ্কর। কিন্তু বিরিয়ানি খাওয়া মোটামুটি প্রায় শেষের দিকে, মানে আমার রিভিউ দেওয়া পুরো কমপ্লিট। এবার আমি তোমাদের বলবো যে তোমরা এখানে কি করে আসবে, এখানকার প্রপার অ্যাড্রেস আর এখানকার এ টু জেড বিরিয়ানির দাম কত। এই সাইডে দেখাতে পাচ্ছি সেই স্মার্ট বৌদি, মানে সবই তো বিরিয়ানি খেলাম, সত্যি লাজবাব। সত্তর টাকায় এত সুন্দর বিরিয়ানি আপনারা কি করে দিচ্ছেন আমার বস জানা নেই। তো যাই হোক, মানুষজন মানুষজন এত সুন্দর বিরিয়ানি খেতে হলে কোথায় আসবে একটু বলে দেন।
কালুর মোড়, চাকদা থানা থেকে দু মিনিটের হাঁটা পথ কালুর মোড়।
চাকদা থানা থেকে? আচ্ছা আচ্ছা, চাকদা থানা থেকে দু মিনিটের হাঁটা পথ কালুর মোড়, তাই তো? আচ্ছা, আমাদের মোবাইল নাম্বারটা কি আছে?
আমরা চাই আপনারাও আসুন, ঠিক আছে, খারাপ হোক ভালো হোক আপনারা মুখের উপরে বলবেন, সেটাই আমরা চাই।
একদম একদম একদম।
আমাদের ফোন নাম্বার হচ্ছে nine three eight two double eight seven two five one.
আচ্ছা আচ্ছা
Authorised number eight one zero one five seven six double seven zero.
আচ্ছা, ডেলি খোলা থাকছে তো নাকি এটা?
হ্যাঁ, বারোটার পর থেকে মোটামুটি রাত দশটা অবধি ওপেন আছে।
আচ্ছা, এখানে সর্বনিম্ন আছে পঁয়তাল্লিশ টাকা থেকে আলু বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ, আলু বিরিয়ানি আনলিমিটেড রাইস বসে খেলে।
আর ভাই সাব,
চিকেন বিরিয়ানির ক্ষেত্রেও তাই, এমনকি আমরা মাটন বিরিয়ানিও করবো সামনে থেকে, ইচ্ছা আছে সামনের সপ্তাহ থেকে, তো সেখানেও আনলিমিটেড রাইস বসে।
তো যাই হোক, মোটামুটি সবাই তো শুনলাম এখানকার বিরিয়ানি খেয়ে খেয়ে তোমাদের রাহুল ভাই কিন্তু পুরোপুরি একদম জাস্ট বলবো মনো দিল দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো যাই হোক, তোমরা এখানে ভিডিও ভিডিও তো দেখলে, ভিডিও তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই একবার আসতে বলে দাও
হ্যাঁ, সবাই আসবে, ঠিক আছে, সবাই আসবে, সবাই এসে টেস্ট করবে। আমরা চাই তোমরাও আসো, তোমরাও খাও, তোমরাও বোঝো আমাদের বিরিয়ানির কেমন টেস্ট, কেমন কোয়ালিটি, কোয়ান্টিটি, সবকিছু তোমরাও দেখো।
At first feedback.